হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে নিউ মার্কেটে। নিউ মার্কেটের কিছু কালেকশন আপনাদের আমি ছোট্ট মিনি ব্লগের মধ্যে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর টপগুলো বেরিয়েছে, তারপরে গাউনগুলো বেরিয়েছে, শর্ট স্কার্টগুলো বেরিয়েছে, কত সুন্দর সুন্দর। এগুলো কিন্তু প্রায় 350 টাকা থেকে স্টার্ট। আপনারা যদি নিউ মার্কেটে আসেন অবশ্যই কিন্তু বার্গারিং করবেন, বার্গারিং করে কিন্তু তারপরে কিনবেন। আমি তো যেটাই দেখছিলাম সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছিল। তারপরে এখান থেকে আমি দেখলাম, আর এই যে স্কাই কালারের যে বড় ড্রেসটা, এটা 700 টাকা দাম বলছিল, আমার এটা খুবই পছন্দ হয়েছিল। দেখুন, আর এখানে আপনারা যখনই যাবেন তখনই কিন্তু ভিড় পাবেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে ছোটো ছোটো দেখুন ইনার গার্মেন্টসগুলো 100 টাকা থেকে শুরু দাম করছিলাম, কত সুন্দর সুন্দর রয়েছে দেখুন, একটু দেখালাম আপনাদের, 100 টাকা করে রয়েছে। এখানে আপনি কুর্তিগুলো পাবেন, কুর্তিগুলো আছে 150 থেকে 200 টাকা, 350 টাকা আলাদা আলাদা। আর এখানে ট্রলি ব্যাগের কালেকশান তো আছে, ট্রলি ব্যাগ, ছোটো ব্যাগ, আপনার পিঠ ব্যাগ যেগুলো আছে সব কিছু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। তো আপনারা কিন্তু নিউ মার্কেটে, কলকাতায় থাকলে নিউ মার্কেটে এসে মার্কেটিং করতে কিন্তু ভুলবেন না। আর কলকাতার বাইরে থেকে থাকলেও কিন্তু অবশ্যই নিউ মার্কেটে এসে ভিজিট করবেন। এখানে দেখুন ইয়ারিংগুলো মাত্র 30 টাকা থেকে স্টার্ট, 30 টাকা থেকে 100 টাকা, 200 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে ইয়ারিংস, এই গলার সেটগুলো সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তার পাশে দেখুন এই যে মতির হারগুলো, মতির হারগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু ছিল টোটাল। আর আমি অনেক ভিউয়ার্সদের দেখেছি, বাংলাদেশ থেকে অনেক ভিউয়ার্সরা দেখেন, তাদের জন্য বলবো আপনারা যদি কলকাতায় আসেন অবশ্যই কিন্তু নিউ মার্কেটে এসে ভিজিট করতে পারেন। এখানে সানগ্লাসগুলো দেখুন মাত্র 100 টাকা করে, এত কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কোথাও গিয়ে মার্কেটিং করে মজা পাবেন না। আমি লেডিসদের বলছি অন্তত খুবই মজা পাবেন। দেখুন 100 টাকা করে এই ঘড়িগুলোও পেয়ে যাবেন অনেক কম দামে, মানে বিশ্বাস হবে না আপনাদের যে এত কম দামেও কি ঘড়ি পাওয়া যেতে পারে, এত সুন্দর দেখতে লাগছে। দেখুন ডুয়েল শেড, সিঙ্গেল শেড, সব ধরনের নানান ধরনের ওয়াচ। দেখুন স্মার্ট ওয়াচগুলোও কিন্তু এখানে রয়েছে, কিন্তু আপনারা একটু অবশ্যই দেখে নেবেন আর বার্গারিং কিন্তু অবশ্যই করবেন, এটা কিন্তু লেডিসদের অধিকার। আর এই দেখুন মিনিস যেগুলো টপগুলো, সেই টপগুলি দেখুন, এগুলো হচ্ছে 450 টাকা করে, পিঙ্ক কালার যেটা দেখালাম। আর এইগুলো আছে 250 টাকা থেকে স্টার্ট আছে এখানে, খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে জিনিসটা কালো রঙের, এই ড্রেসটা কিন্তু আমি কিনেছি, এটার দাম নিয়েছে 450 টাকা। দেখুন কত সুন্দর লাগছে, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টপ পেয়ে যাবেন। এটা কিন্তু শ্রীলেদার্সের সামনেই কিন্তু এই দোকানটা পাবেন। আর এখানে দেখুন ছোট টপগুলো কত সুন্দর সুন্দর লাগছে দেখতে, ক্রুশের বোনা। আর এখানে এই ট্র্যাক প্যান্টগুলো সব 200-250 টাকা থেকে শুরু। এরপর আসছি ব্লাউজের কালেকশানে, মারাত্মক কালেকশন, মাত্র 200 টাকা থেকে স্টার্ট আছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকন প্রেস করুন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হেল্প করুন। দেখুন কত সুন্দর সুন্দর ব্লাউজ, আমি তো যেই ব্লাউজটি দেখছিলাম সেটিই কিন্তু আমার পছন্দ হয়ে যাচ্ছিলো। এটা কিন্তু দুটো তিনটে ব্লাউজের কালেকশন কিন্তু আমি এখান থেকে অবশ্যই পারচেস করলাম। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমি বারবার আপনাদেরকে একটাই বলছি, নিউ মার্কেটে যদি আসেন অবশ্যই কিন্তু বার্গারিং করবেন। বার্গারিং না করলে কিন্তু একদমই আপনারা ঠিকঠাকভাবে নিতে পারবেন না।
বন্ধুরা, এবার আমি চলে এলাম শ্রীরাম মার্কেটে। দেখুন শ্রীরাম মার্কেটে কত সুন্দর সুন্দর ড্রেসপত্র সব নতুন নতুন এসছে, আমি আপনাদের অবশ্যই দেখাচ্ছি। আর যেই বন্ধুরা অন্য জায়গা থেকে দেখছেন, যারা নিউ মার্কেট সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাদের জন্য বলছি, সবার জন্য কিন্তু নয়। এখানে কিন্তু আপনি বিউটি পার্লার, নেল আর্ট সব কিছু সার্ভিস কিন্তু এই শ্রীরাম মার্কেটের মধ্যে পেয়ে যাবেন, আর খুব রিজনেবল প্রাইসে পাবেন অবশ্যই। আর খুব ভালো কিন্তু ড্রেস আপ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আপনারা বাইরে পাবেন না, যেসব copy collection, first copy, second copy, সেসব কালেকশন কিন্তু অবশ্যই পাবেন। দেখুন এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, 450 টাকা থেকে স্টার্ট আছে। প্যান্টগুলো 700-800 টাকা, অনেক রিজনেবল প্রাইসে রয়েছে, খুব সুন্দর সুন্দর, 1000 টাকার ভেতরেও আছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। যদি নিউ মার্কেটের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি কিন্তু আবারও গিয়ে নিউ মার্কেটের ভিডিও আপনাদের জন্য করব, তুলে ধরবো। দেখুন এটা কিন্তু শ্রীরামের নিচে একদম নেমে এই দোকানটি অবস্থিত। প্রথমেই কিন্তু নিচে নামতে আন্ডারগ্রাউন্ডের দোকানটি। বাই।